নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র থাকছে আজ মঘা, আজ যোগ থাকছে শোভনা, কারণ থাকছে বালক। আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বেলা বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের শুরু এই সময় করতে পারেন এবং রাহুকাল থাকছে দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রথমে যেটা বলবো, জল খান, বেশি করে জল খান। ডিহাইড্রেশন হয়ে গেলে কিন্তু হসপিটালাইজ পর্যন্ত হতে পারেন এই সময়। অতিরিক্ত কাজের চাপের জন্য এই সময় ক্লান্তিও বোধ করবেন। সন্তানের জন্য কিন্তু কোনো কারণে সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা থাকছে। সারাদিন কোনো না কোনো কাজে এই সময় ব্যস্ত থাকতে হবে। চাকরির ক্ষেত্রেও শুভ যোগাযোগ এই সময় কিন্তু আপনার জন্য ভালো কোনো কাজের অফার নিয়ে আসতে পারে। পিতার সঙ্গে তর্কে মানে তর্ক বিতর্কের জন্য মন খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। লো প্রেশারের কারণেও কিন্তু হসপিটালাইজড হতে পারেন, মানে হসপিটালাইজড হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু আপনার একটা হচ্ছে, বা হসপিটাল কিছু ক্ষণের জন্য যাওয়া, এই সিচুয়েশনটা হতে পারে। তো জল খান, যাদের লো বিপির প্রবলেম তারা খাওয়া দাওয়া ঠিকঠাক করুন, এই জিনিসগুলো কিন্তু এই সময় একটু খেয়াল রাখবেন। ভ্রমণে এই সময় কিন্তু বাধা হবে, যে কোনো প্ল্যান ক্যান্সেল হয়ে যেতে পারে। খেলাধুলার ক্ষেত্রে যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো, ভালো কিছু অপেক্ষা করছে। পরিবারের জন্য কিন্তু এই সময় মানে খরচা বৃদ্ধি পেতে চলছে। ব্যবসায় কিন্তু চুরি হতে পারে, ব্যবসার ক্ষেত্রে তাই খুব সাবধান। আর এর সাথে সাথে প্রেমের সম্পর্কে যারা রয়েছেন তাদের কিন্তু নতুন কোনো সম্পর্কের হাতছানি হতে পারে, তাই সাবধানে থাকুন। বা যাদের মনে হয় যে নতুন সম্পর্ক আপনার জন্য, অবশ্যই এগোন, তবে বুঝে। সম্পত্তির ব্যাপারে এই সময় কিন্তু আইনি কোনো ব্যবস্থা গ্রহণ করতে হতে, বাইরের কোনো অশান্তি কিন্তু ঘর পর্যন্ত আসতে পারে, সেই ব্যাপারে খেয়াল রাখবেন। আর্থিক চাপের কারণে কিন্তু মাথা খারাপ হয়ে যেতে পারে। পরিবারের শান্তি বজায় না থাকলে নিজেকে চুপচাপ রেখে শান্ত রাখার চেষ্টা করুন। আজকের আপনার শুভ সংখ্যা হলো সাতচল্লিশ এবং আজকের আপনার শুভ রং হলো নীল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে আপনার দিন শুরু করুন।